হ্যাঁ বন্ধুরা, টিম ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত জয় পেয়েছে। সেই 127 রান তাড়া করতে নেমে টিম ইন্ডিয়া মাত্র 16 ওভারে ম্যাচ জিতিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, যেটা খেলার পরিসংখ্যান হয়েছে সেটা খুবই ভালো, কিন্তু যে খেলার মাঠে একটি আশ্চর্যজনক বিষয় তৈরি হয়েছে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখে থাকি যে খেলার শেষে প্রত্যেক দু দলের মধ্যে হ্যান্ডশেক হয়ে থাকে, কিন্তু এই দিন অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে টিম ইন্ডিয়া কোনো মতেই হ্যান্ডশেক করলো না। অর্থাৎ সূর্যকুমার যাদব ও গৌতম গম্ভীর একেবারে প্রতিপক্ষদের বুঝিয়ে দিলেন, কারণ সেই পেহেলগামের হত্যার পর একটি দুই দেশের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়েছে। সেই কারণে হয়তো টিম ইন্ডিয়া বয়কট করতে পারত এই ম্যাচগুলি খেলার জন্য, কিন্তু তারা করলো না, কারণ বিসিসিআই এর কাছে স্পন্সর অনেকটাই জরুরি। কারণ টিম ইন্ডিয়ার সেই জার্সি থেকে সরে গিয়েছে ড্রিম ইলেভেন, সেখান থেকেও স্পন্সর সরে গিয়েছে। তাই এবার যদি সোনি লিভ, অর্থাৎ একটাই অ্যাপ যেখান থেকে বিসিসিআই টাকা ইনকাম করতে পারে, সেখানে যদি চলে যায় তাহলে বিসিসিআই এর কাছে স্পন্সর অনেকটাই কমে যাবে। সেদিক দিকে লক্ষ্য করে এবার টিম ইন্ডিয়া খেলেছে পাকিস্তানের সঙ্গে ঠিকই, কিন্তু তারা ম্যাচ শেষে হ্যান্ডশেক করলো না। কিন্তু পাকিস্তানের ক্রিকেটাররা মাঠের মাঝে অপেক্ষা করছিলেন যে তাদের সাথে কখন হ্যান্ডশেক করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়া কি এটা করা খুবই ভালো হয়েছে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।